সুপ্রিয় দর্শক, জেল হচ্ছে এমন একটি জায়গা যেখানে সমাজের সকল অপরাধীদেরকে সাজা দেওয়া হয়। কিন্তু আপনারা কি জানেন আমাদের পৃথিবীতে এমন কয়েকটি জেল আছে যেখানে যাওয়া মানে সাক্ষাৎ মৃত্যুবরণ করা? কারণ এই জেলখানাগুলোতে শাস্তি দেওয়ার নামে আসামিদের সাথে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর ভয়ঙ্কর কয়েকটি জেলখানা সম্পর্কে জানতে পারবো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Number one, Tadmor prison, Syria. এই জেলখানাটি সিরিয়ার পালমিরাতে অবস্থিত। এই জেলখানাটিকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর জেলখানা হিসেবে খেতাব দেওয়া হয়েছে। এই জেলখানাতে ছোট ছোট অপরাধের জন্য ভয়ঙ্কর শাস্তি দেওয়া হয়। এই জেলখানাতে আসা মানে সাক্ষাৎ মৃত্যুর পথে চলে আসা। এখানে আসামিদেরকে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়। মাঝে মধ্যে আসামিদেরকে কয়েকদিন ধরে খেতে দেওয়া হয় না। যদি কোনো আসামি সামান্য পরিমাণে ভুল করে ফেলে তাহলে তার উপরে অকথ্য নির্যাতন করা হয়। এখানে মাঝে মাঝে আসামিদের সংখ্যা কমতে থাকে। এর কারণ হলো এখানে মাঝে মাঝে আসামিদেরকে খুন করে ফেলা হয়। উনিশশো আশি সালে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট রিফাত আল আসাদের নির্দেশে এই জেলের প্রায় পঁচিশশো আসামিকে বিনা কারণে মেরে ফেলা হয়। অর্থাৎ এই জেলখানায় আসামিদের কোনো প্রকার মূল্য নেই। বর্তমানে এই জেলখানাটি চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। নাম্বার দুই, ব্ল্যাক ডলফিন প্রিসন, রাশিয়া। এই জেলখানাটি অবস্থিত রাশিয়ায়। এই জেলখানার আসামিদেরকে দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পূর্ণ বিরস্ত্র অবস্থায় দাঁড় করিয়ে রাখে। এখানে শুধুমাত্র সেই আসামিদেরকে বন্দী করা হয় যাদেরকে ক্ষমা করার মতো কোনো অবস্থা থাকে না। আর ছোট ছোট ভুলের জন্য এখানে ভয়ঙ্কর ধরনের শাস্তি দিয়ে থাকে। এখানকার আসামিদেরকে প্রত্যেকদিন শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়। আর এই কারণে এই জেলখানাকে পৃথিবীর অন্যতম একটি ভয়ঙ্কর জেলখানা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই জেলখানাটির সুরক্ষা ব্যবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। এর কারণে এখান থেকে কোনো আসামি এখন পর্যন্ত বেরোতে পারেনি। এই জেলখানাটির নাম মূলত এই জেলের বাইরে অবস্থিত কালো ডলফিন এর মূর্তির কারণে এই জেলখানাটির নাম ব্ল্যাক ডলফিন রাখা হয়েছে। আর এই মূর্তিটি এখানকার আসামিরা বানিয়েছে। নাম্বার তিন, ডায়ারবাকির প্রিজন, টার্কি। এই জেলখানাটি টার্কিতে অবস্থিত। এই জেলখানাটিতে শুধুমাত্র আসামিদেরকে শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়। এই জেলখানাতে আসামিদেরকে অত্যাচারের ফলাফল অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। এই জেলে ছোট ছোট পকেটমার থেকে শুরু করে বড় বড় আসামিদেরকে রাখা হয়। এই জেলের ভেতর আসামিদেরকে এমন ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয় যে অনেক আসামি অত্যাচার সহ্য না করতে পেরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। অনেকে আবার এই অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। নাম্বার চার, কটনো সিভিল জাইল, সাউথ আফ্রিকা। এই জেলটিতে মূলত চারশো জন আসামিদের জন্য জায়গা বরাদ্দ থাকলেও এখানে এখানকার মোট আসামির সংখ্যা তিন হাজারেরও বেশি। আসলে এই জেলখানায় আসামিদের মূল সমস্যা হচ্ছে জায়গার জন্য লড়াই করা। এই জেলখানায় একটু জায়গার জন্য আসামিদেরকে চূড়ান্ত লড়াই করতে হয়। এর কারণে একজন আসামির কোনো রোগ হলে খুব তাড়াতাড়ি অন্যদের মাঝে ছড়িয়ে পড়ে যায়। আপনারা জানলে অবাক হবেন যে এখানকার বেশিরভাগ আসামি সুস্থ সবলভাবে জেলে আসলেও তারা নানান রকম রোগ নিয়ে জেল থেকে মুক্তি পায়। তো বন্ধুরা, এই চারটি ভয়ঙ্কর জেলের মধ্যে আপনার কাছে কোনটি বেশি ভয়ঙ্কর বলে মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।